এত চমৎকার দৃশ্য। এই হানিমুন সুইটের ধরেন যে বারান্দাটা আছে, এই বারান্দায় বসে আপনি চলন্ত অবস্থায় হোক, দাঁড়ানো অবস্থা হোক, এই বারান্দায় আসলে যে বিশাল সৌন্দর্য অপেক্ষা করতেছে, তখন দাঁড়াবে মনে হবে যে টাকা, ক্যারিয়ার সবকিছু অর্থহীন। বাংলাদেশের সিটিজেন হিসেবে আমরা অনেক সময় মনে করি যে হ্যাঁ, আমরা যথেষ্ট মানে পরিপাটি না, সভ্য না, কিন্তু এখানে আসলে মনে হবে যে এ বাংলাদেশ আমার, এই বিউটিফুল বাংলাদেশের নাগরিক আমি। এই সৌন্দর্য অপেক্ষা করছে, চাইলেই সুযোগটা নিতে পারেন রাঙামাটি লুসাই হাউস বোটের মাধ্যমে। প্রিমিয়াম রুম যেই ছয়টা রুম হলো এই ফ্লোরে, আর যেটা হানিমুন রুম, বিশাল বেলকনি সহ একটা বড় লাক্সারি রুম, সেটা দোতলায়। আসুন আমরা একটু দেখি। বসার রুম, এখানে বসে ধরেন সন্ধ্যাবেলায় মিউজিক সন্ধ্যা হয়, এই যে স্পিকার আছে, একটা চমৎকার আড্ডা হতে পারে। ফ্রেন্ডস ফ্যামিলি যদি আসতে পারেন, চমৎকার চায়ের আড্ডা হইতে পারে, মিউজিক আড্ডা হইতে পারে। চলে আসুন। তারপরে সবগুলো রুমের জন্য যে এসি বরাদ্দ, এসে এসিগুলো। এইটা হলো আমাদের একটা চমৎকার ডাইনিং রুম। এখানে প্রায় 9 বেলা খাবার পাওয়া যাবে, সব খাবারের ব্যবস্থা থাকবে এখানে। এখন আমরা লুসাই হাউস বোটের সবচেয়ে লাক্সারি রুমের সামনে, হানিমুন সুইট। হানিমুন সুইট আমরা একটু দেখাই এখানে কি কি সুযোগ সুবিধা আছে।
লুসাই হাউস বোটের প্রত্যেকটা রুমই সুন্দর, বাট এই রুমটা আরেকটু বড়, আরেকটু সুন্দর। একটা সুন্দর লাল রঙের বড় সোফা আছে, চারপাশে আরেকটু জায়গা, একটা বিশাল বারান্দা।
জানালাটা খুলে বসলে আপনার একটা অন্য ধরনের ভালো লাগা তৈরি হবে। আর এরকম চমৎকার একটা রুমের মধ্যে আপনি শুয়ে বসে ঘুমিয়ে ঘুরে ঘুরে দেখতে পারেন রাঙামাটির সব সৌন্দর্য এক প্যাকেজের মধ্যে। এই 2 দিনের প্যাকেজ আপনাকে ঘুরে ঘুরে সব জায়গায় নিয়ে দেখাবে। প্রত্যেকটা রুমের সাথে আছে একটা অ্যাটাচ বাথরুম। আমরা একটু বাথরুমটা দেখি। আমি একটু বেশি পানিতে যাই, এদিকে চলে আসেন। ভ্রমণের সার্থকতা আপনি যখন আপনার নিজের মতো করে এনজয় করতে পারবেন। যদি সাঁতার জানা মানুষ এই এনজয়টা করতে চান, তবে বোট কর্তৃপক্ষ থেকে লাইফ জ্যাকেট নিয়ে দেন নামতে পারবেন। তবে আমি আসলে এক লাইনে যদি বলতে চাই, এখনো মানুষের একটা ধারণা, ট্রিপ মানেই, ভ্রমণ মানেই, হলিডে মানেই কক্সবাজার। কক্সবাজার এক ধরনের সৌন্দর্য, বাট রাঙামাটি আসলে আপনার ভিতরে যেটা আসলে অনুধাবন হবে যে বিউটিফুল বাংলাদেশ, একটা কথা আছে, রিয়েলি বাংলাদেশ যে কত বিউটিফুল, আমি এই ট্রিপটার আগে আমার ধারণা ছিল না।
এই চমৎকার ট্রিপটি এনজয় করতে হলে প্রথমে ফেসবুকে লুসাই হাউস বোটের দেয়া নাম্বারে বুকিং কনফার্ম করতে হবে। দেন বুকিংয়ের ডেটে চলে আসতে হবে রাঙামাটির বার্গি লেক ভ্যালি রিসোর্টে।
আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, সবাই যেন জানে ওনাকে, যারা ভালোবাসে, অনেকে হয়তো বা জানবে না, ওই জন্য হচ্ছে শেয়ার দিয়ে দিবেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।